আপনার টার্গেট যদি হয়ে থাকে সাশ্রয়ী মূল্যে মাস জুড়ে ইন্টারনেট ব্যবহার করবেন, কল করে কারোর সঙ্গে কথা বলবেন বা মেসেজ আদান প্রদান করবেন, তাদের জন্য সুযোগ্য একটা সিম হচ্ছে grameenphone এর এই skitto। শহর থেকে গ্রামে প্রত্যেকটা জায়গায় grameenphone এর যেমন নেটওয়ার্ক স্ট্রং দেখতে পান, ঠিক তেমনিভাবে স্কিটোরও কিন্তু নেটওয়ার্ক থাকবে। আমি প্রায় 5 মাস যাবত ইউজ করছি। আমার যেই সকল জিনিস ভালো লেগেছে বা মন্দ লেগেছে সব কিছু এই ভিডিওতে এক্সপিরিয়েন্স সাপেক্ষে শেয়ার করব। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আপনি যদি একটা ইন্টারনেট প্যাকেজ কিনতে চান তাহলে skitto অ্যাপসে লগ ইন করার পর বামে আপনি দেখবেন 3 বার অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিন। ক্লিক করে দেখতে পারবেন ডিলস নামে কিন্তু একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার স্কিটোর যত ধরনের প্যাকেজ রয়েছে ইন্টারনেট সব কিছু দেখতে পারবেন। সাপোজ আপনার দেখা যেতে পারে যে 30 দিনের একটা প্যাকেজ কিনবেন, ক্লিক করলাম, তারপর এখান থেকে দেখতেই পাচ্ছেন 20 জিবি প্লাস 200 মিনিট 297 টাকা, তার সঙ্গে কিন্তু ক্যাশব্যাক রয়েছে আবার 25 টাকা। বিপরীতক্রমে আপনি grameenphone এর যদি 30 দিনের একটা প্যাকেজ কিনতে যান তাহলে দেখতেই পাচ্ছেন আমি 30 দিনের প্যাকেজে ক্লিক করলাম এবং লো টু হাই যাচ্ছি, তাহলে আপনাকে 5 জিবির জন্য দিতে হচ্ছে 308 টাকা। কই 297 টাকায় আপনি 20 জিবি 200 মিনিট পাচ্ছেন, কই পাচ্ছেন 5 জিবি। আবার যদি 7 দিনের জন্য একটা ইন্টারনেট প্যাকেজ কিনতে যান তাহলে কিন্তু আপনারা একদম যদি লোয়েস্ট একটা প্যাকেজও কিনেন, স্কিটোতে কিন্তু 3 জিবি প্লাস 60 মিনিট আপনাকে দিতে হচ্ছে 53 টাকা। 7 দিনের জন্য আমরা যদি grameenphone এ যাই তাহলে লো টু হাই প্যাকেজ 4 জিবি আপনি পাবেন 148 টাকা দিতে হবে। আমার এক্সপিরিয়েন্স এটাই বলতেছে, 5 মাস যাবত ইউজ করতেছি, স্কিটোতেই বেটার। আর যদি বলি আপনি হয়তো বা কারোর সঙ্গে মিনিট না কিনে সরাসরি ফোনে কথা বলবেন, grameenphone দিয়ে কল দিলে এভারেজ দেখা যায় যে আপনার মিনিটে 2 টাকার উপরে কিন্তু কেটে থাকে, কখনো 2.5 টাকাও কাটে। বিপরীতক্রমে আপনি skitto দিয়ে skitto সিমে বা skitto থেকে আপনার গ্রামীণ সিমে বা skitto থেকে রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক যে কোনো সিমে যদি আপনি ফোন দিয়ে কথা বলেন তাহলে মিনিটে 1 টাকা 67 পয়সা কাটবে, তা আবার 1 সেকেন্ড পালসের সুবিধা আছে। আপনাকে এক্সট্রা কোনো প্যাকেজ ক্রয় করতে হবে না মাসে এটার জন্য। আপনি যদি মনে করেন ইন্টারনেটের পাশাপাশি মিনিট কিনবেন, সেটাও কিনতে পারবেন বান্ডেল প্যাক হিসাবে। মূলত স্কিটোকে ডিজাইন করা হয়েছে আপনারা ইন্টারনেটের যাতে কম মূল্যে ক্রয় করা যায়। সাপোজ একটা skitto সিমের আপনি সর্বোচ্চ 7 দিনের 229 টাকা দিয়ে 20 জিবি 200 মিনিট কিনতে পারবেন।
আর যদি দেখা যায় যে আপনি সর্বোচ্চ প্রাইস দিয়ে কিনতে চান 30 দিনের একটা প্যাকেজ, তাহলে অলমোস্ট এই যে 898 টাকা এরকম খরচ হবে। এর বাইরে গিয়ে আপনারা দেখতেই পারবেন ক্যাশব্যাক অফার, ব্যান্ডেলস, তারপর data, secret deals, entertainment, minute যদি আপনি কিনতে চান, এখানে মিনিট অপশান রয়েছে। এখানে আমরা চলে আসলাম 30 দিনের মিনিট প্যাক, দেখতে পাচ্ছেন 500 মিনিট 339 টাকা। বিপরীতক্রমে আপনি যদি grameenphone এ দেখেন, মেন grameenphone সিমে কত টাকা সেটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কত টাকা সাশ্রয় হচ্ছে। নিজেকেই প্রশ্ন করুন, 7 দিনের কিনতে পারেন বা 5 দিনের কিনতে পারেন বা 2 দিনের কিনতে পারেন, বুঝতে পারছেন? প্লাস রিওয়ার্ড পয়েন্টের সুবিধাও কিন্তু রয়েছে। আপনি হয়তো বা ইন্টারনেট প্যাকেজ কিনতেছেন, মিনিট কিনতেছেন, আস্তে আস্তে রিওয়ার্ডগুলো কিন্তু আপনার কাছে জমা হবে, তখন ওই রিওয়ার্ড দিয়ে আপনি মিনিট বা এমবি কিনতে পারবেন। তারপরে কিন্তু এখানে এক্সট্রা ক্ষীর অফার অপশান রয়েছে। এটার জন্য অবশ্যই আপনাকে আপনার লোকেশান কিন্তু অন রাখতে হবে। এর বাইরে গিয়ে আপনি যদি দেখেন তাহলে ঝালমুড়ি মিক্স grameenphone সিমে আপনার যেমন দেখা যায় যে আপনি 3 দিনের প্যাকেজ কিনবেন না 7 দিনের না 30 দিনের কিনবেন, আপনার কত জিবি দরকার, প্লাস হচ্ছে আপনার কত মিনিট দরকার, এগুলোর উপর ডিপেন্ড করে বা মেসেজ কত টাকা কাটতেছে এগুলা কিন্তু দেখাবে। 20 জিবি 200 মিনিট 100 মেসেজ আপনি 478 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখানকার চেয়ে আপনি যদি ডিলসের মাধ্যমে ক্রয় করেন তাহলে আপনি বেশি বেনিফিট হবেন, আমার এক্সপিরিয়েন্স এটাই বলে। তো skitto অ্যাপসে আর কি কি দেখতে পারবেন, এমার্জেন্সি লোন নিতে পারবেন, সমস্যা নাই, এখানে সর্বোচ্চ 20 টাকার মতো লোন দিচ্ছে। এর বাইরে গিয়ে যদি দেখা যায় যে অ্যাকাউন্ট হিস্টোরি, প্রোফাইল, সেটিংস, আরও অনেক অপশান রয়েছে। আপনি যদি নিচের দিকে যান, এখানে সাধারণত আপনার ডেলি যে অফারগুলো রয়েছে বা মান্থলি সেই অফারগুলো দেখাবে, পাশাপাশি আপনার মেন ব্যালেন্সে কত টাকা আছে সেটা দেখাবে, মিনিট কত টাকা আছে সেগুলো দেখাবে। তারপর আরও নিচের দিকে রিলোড, অফার, বিভিন্ন অপশান রয়েছে। আপনার কিন্তু এখান থেকে চাইলে আপনার সুযোগ সুবিধা মতো উপভোগ করতে পারবেন। তো একটা skitto সিম বর্তমানে বাজারে কিনতে গেলে 100 থেকে 150 টাকা এরকমই কিন্তু খরচ পড়বে। আর মেসেজ যদি আদান প্রদান করেন skitto থেকে skitto বা skitto থেকে grameenphone, skitto থেকে রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, সেক্ষেত্রে আপনার 35 পয়সা থেকে 40 পয়সার মতো কাটবে, তো আবার ভ্যাট সহ। তো সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। ইন্টারনেটের জন্য আমি কিন্তু রবি আগে ইউজ করতাম, কিন্তু গ্রামে গেলে আপনি দেখবেন রবির নেটওয়ার্ক 2G হয়ে যায়। তো আমি সিদ্ধান্ত নিয়েছি 5 মাস আগে যে আমি skitto ইউজ করব, যেহেতু grameenphone এর প্রোডাক্ট সেম টু সেম grameenphone এর যেমন ইন্টারনেট স্পিড প্লাস গ্রামে যেমন নেটওয়ার্ক কভারেজ রয়েছে স্ট্রং, গ্রামে ঘরে ঢুকলেও আপনার ওই 4G থাকে, স্পিডও ভালো পাই, সেই রকমই কিন্তু আপনি পাবেন grameenphone আর স্কিটোতে, এবং প্রাইসটাও কিন্তু আপনার অনেকটা সাশ্রয়ী হবে।